এবার সারা দেশে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীদের তালিকা তৈরি করছে পুলিশ। পুলিশ সদর দপ্তরের নির্দেশে দেশের প্রতিটি থানায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন bangladesh ছাত্রলীগের নেতাকর্মীদের তালিকা তৈরি করা হচ্ছে। সংগঠনটির নেতাকর্মী ও সমর্থকদের গতিবিধি, রাজনৈতিক সক্রিয়তা, সামাজিক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা বুঝতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি পুলিশ সদর দপ্তরের বিভিন্ন জেলা পুলিশ সুপার ও থানা পর্যায়ের একাধিক পুলিশ কর্মকর্তা সূত্রে বিষয়টি জানা গেছে। রোববার ৯ মার্চ আজকের পত্রিকায় এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। পুলিশের কর্মকর্তারা বলেছেন, কোনো ধরনের হামলা মামলা বা হয়রানি করতে নয়, বরং রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের তথ্য উপাত্ত যাচাই বাছাই করা হচ্ছে। পুলিশের একাধিক সূত্র বলছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর অপচেষ্টা চালাচ্ছে নিষিদ্ধ ঘোষিত এ ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। দেশের পরিস্থিতি অবনতি করতে তারা সংগঠিত হওয়ার অপচেষ্টা চালাচ্ছে। সেই আশঙ্কা থেকেই ছাত্রলীগ নেতাকর্মীদের গতিবিধি অনুসরণ করে পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র আরও বলছে, সারা দেশের সব থানায় নেতাকর্মীদের তালিকা সংগ্রহ করে সদর দপ্তরে পাঠাতে বলা হয়েছে। পুলিশ সদর দপ্তর বলছে, ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, আইন অনুযায়ী এদের সকল কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ।